দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, ছাদ বাগানে যে আনার, বিভিন্ন জাতের আনারের বাগান শুরু করেছি। আপনারা দেখেন টবে, এটা হলো বিশ পঁচিশ লিটারের টব, সেই টবে গাছ লাগিয়ে দিয়েছি অলরেডি। কত সুন্দর তরতাজা ডাল বেরোচ্ছে, গাছ বড় হচ্ছে। মাসখানেক হলো গাছগুলো লাগিয়েছি। এরকম এখানে মোট দশটা চারা রয়েছে, দশটা চারা রয়েছে। দেখেন কিভাবে লাগিয়েছি আমি। এখন এই গাছগুলোকে আমি একটু গাছের গোড়ায় একটা গোজা লাগিয়ে দিব। বিভিন্ন জাতের গাছ রয়েছে এখানে। গাছগুলো খুবই বিশ্বস্ত সোর্স থেকে সংগ্রহ করা। যখন আমি নিয়ে এসেছিলাম তখন দেখলে মনে হচ্ছিল যে আসলে মনে হয় ভালো হবে না। একটা অস্ট্রেলিয়া, এটা হলো অস্ট্রেলিয়া বিগ, চমৎকার। দেখেন সারি সারি দিয়ে লাগানো, ছাদে সারি সারি করে লাগানো রয়েছে। আরও দুইটা কি তিনটা জাত আমি লাগাবো। ছাদে আনার খুব ভালো হয়। আপনারা যারা আনার লাগাতে চান অবশ্যই ছাদে করবেন, আর তা না হলে যদি মাটিতে করতে চান তাহলে এরকম টবে, মাটিতে এরকম টবে, মাটিতে না লাগিয়ে টবে লাগাইয়ে মাটিতে রেখে দিতে পারেন, তাহলেও হবে। তো দর্শক, আমার চ্যানেলটি যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।